আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
একই দিনে হবে সংসদ নির্বাচন এবং গণভোট। ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন, সনদ বাস্তবায়ন আদেশের আলাদা আলাদা বিষয়ে আপত্তি দলগুলো।
জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন।
একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
ট্রাইব্যুনালে জুলাই গণহত্যা মামলার প্রথম রায় আগামী সোমবার। শেখ হাসিনার সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি।
আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন, একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে স্কুল পড়ুয়া ছেলেকে কুপিয়ে হত্যা, আহত স্ত্রী, হামলাকারী যুবক পূর্ব পরিচিত বলছে পুলিশ।
স্যারের ওয়াইফও বাঁচানোর জন্য, ছেলেকে বাঁচানোর জন্য আগিয়ে গেছে, ওনাকেও স্টেপ করেছে। উনিও সিরিয়াস ইনজুর্ড, উনি ওটিতে আছেন বর্তমানে, ওনার অবস্থাও খুব একটা ভালো না।
ওই ছেলের নামে একটা ইসের জিডি ছিল সিলেটে, ওই জিডির মারফতে খুঁজতে খুঁজতে স্যারের বাসায় আক্রমণ করছে।
নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ইসির ধারাবাহিক সংলাপ শুরু। পোস্টারের ছড়াছড়িতে সিইসির ক্ষোভ, দ্রুত সরানোর নির্দেশনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচন এবং একই দিন গণভোট। চারটি বিষয়ের ওপর একটি প্রশ্নে হ্যাঁ না ভোট হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, এতে সংস্কার বাধাগ্রস্ত হবে না। দলগুলোর ভোটের অনুপাতে উচ্চকক্ষ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদের অনুমোদন দেয়া হয়। এর পরপরই সেটির গেজেট প্রকাশ করা হয়।
জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর আলোচনায় আসে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। সংসদ নির্বাচনের দিন নাকি নির্বাচনের আগেই গণভোট, এ নিয়ে মতানৈক্য তৈরি হয় প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন পরিস্থিতিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা নিজেই। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৩ মিনিটের ভাষণে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, জুলাই সনদের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তিনি বলেন, সংস্কার ইস্যুতে বড় ধরনের কোনো মতপার্থক্য নেই। জুলাই সনদ একটি বড় কাজ বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস।
রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
গণভোটের বিষয়টিও স্পষ্ট করেন প্রধান উপদেষ্টা। জানান, ভোটের দিনই হবে গণভোট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় ঘোষণা আগামী 17ই নভেম্বর। মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আশা, হত্যাযজ্ঞের দায়ে সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা সহ অভিযুক্তদের। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর প্রত্যাশা, মামলা থেকে খালাস পাবেন আসামি।
২০২৪ সালের জুলাই আগস্টে দেশে যা ঘটেছে দেশবাসী এমনকি বিশ্ববাসীও দেখেছে ভিডিও ফুটেজে। ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে অন্যতম দাবি হয়ে ওঠে হত্যাযজ্ঞের বিচার। কয়েকদিনের মধ্যেই শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। অভিযোগ গঠনের পর ৩ মাস ধরে চলে সাক্ষ্য, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। সব আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ঘোষণা হল পলাতক আসামি শেখ হাসিনার মামলার রায়ের দিন। বেলা ১২টার কিছু পর বসেন ট্রাইব্যুনাল। এজলাসে হাজির করা হয় মামলার একমাত্র গ্রেপ্তার আসামি ও রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। প্রসিকিউশন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষ ছিলেন রায়ের তারিখ ঘোষণার সময়। জনাকীর্ণ এজলাসে ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেন ১৭ নভেম্বর সোমবার ঘোষণা হবে রায়। এটি জুলাই অভ্যুত্থানে হত্যাযজ্ঞের দ্বিতীয় মামলা। মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগে বিচার হচ্ছে। জুলাই আন্দোলনের সময় গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর নির্দেশও বাস্তবায়ন। মামলায় সাক্ষ্য দেন ৫৪ জন। ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয় টেলিফোনে শেখ হাসিনার দেয়া হত্যার নির্দেশ। এর আগে ফোনালাপগুলো ফরেন্সিক করার কথা জানায় প্রসিকিউশন।
যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে।
রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। হামলাকারীর আঘাতে গুরুতর আহত হয়েছেন বিচারকের স্ত্রী। প্রাথমিক তথ্যের ভিত্তিতে পুলিশ বলছে, ঘটনায় অভিযুক্ত হামলাকারী ওই বিচারকের পরিবারের পূর্ব পরিচিত। তার বিরুদ্ধে গত সপ্তাহে টাকা দাবি করা এবং হামলার হুমকির অভিযোগে পুলিশের কাছে জিডি করেছিলেন বিচারকের স্ত্রী। ঘটনাস্থল থেকে আটককৃত হামলাকারী যুবক হত্যার ঘটনার স্বীকার করেছেন বলেও জানিয়েছে পুলিশ।
রাজশাহীর তেরোখাদিয়া ডাবতলা এলাকার পার্ক ভিউ নামের এই ভবনের পঞ্চম তলায় থাকেন রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমান। ভবনের নিরাপত্তা রক্ষীর ভাষ্য, পূর্ব পরিচিত বলে বৃহস্পতিবার দুপুরে বিচারকের বাড়িতে আসেন লিমন মিয়া নামের এক যুবক। বিকেল 3:30টার দিকে পঞ্চম তলা থেকে চিৎকার আর আহাজারি শোনা গেলে ছুটে যান প্রতিবেশীরা। ঘরে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় বিচারকের নবম শ্রেণীতে পড়ুয়া ছেলে তাওসিফ রহমান ও স্ত্রী তাসমিন নাহারকে। পাশে আহত অবস্থায় পাওয়া যায় লিমন নামের যুবককেও।
উনি পুলিশে খবর দিতে যাচ্ছিল, পরে ওনাকে আমি হাতে স্টেপ দিয়েছি ফলকাটা চাকু দিয়ে একটা। পরে এটার পরে ওনার ছেলে আসছে, ওনার ছেলে আসে যখন শুরু করে দিই তখন মনে হয় ওনাকে আর একটা মারছি ওনার লুসিকে। এরপরে ওনার ছেলে যখন আমাকে চাকুটা পড়েই গেছে, ওনার ছেলে যখন আমাকে মারা শুরু করে তখন হাত দিয়ে প্রোটেক্ট দেয়, এই দুই হাত দিয়ে প্রোটেক্ট দিয়ে যখন উনি পারি নাই, তখন উনি যখন আমি দুই হাত দিয়ে পারি নাই তখন ওনার ছেলের আমি পায়ে কামড় দিছি। এই ঘটনা। এরপরে যখন ওনার ছেলে চাকুটা পরিয়ে দেয় তখন আমি কি করছি আর বলতে পারি না।
গ্রহণযোগ্য ভোট আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেছেন, এবারের নির্বাচনে গণভোট সহ বাড়তি বোঝা রয়েছে কমিশনের উপর, তাই রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব নয়। এক্ষেত্রে কমিশন শুধু রেফারির ভূমিকা পালন করবে। নিবন্ধিত ১২টি দলের সাথে সংলাপে কথা বলেছেন সিইসি। জানান, ৫৪টি নিবন্ধিত দলই ইসির কাছে সমান, কেউ ছোট বা বড় নয়। তফসিলের পর অনিয়ম বন্ধে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। তাই নির্বাচনী প্রচারণায় যারা পোস্টার লাগিয়েছেন তাদের সেগুলো দ্রুত সরিয়ে ফেলার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল, সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করা মুশকিল। ইলেকশনটা আমরা কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে যে আমরা একটা সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল, গ্রহণযোগ্য নির্বাচন আমরা দিতে চাই, উপহার দিতে চাই।
মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটের টিকিটের দাম সর্বোচ্চ ৪০,০০০ হলেও বিক্রি করা হয় লাখ টাকায়। প্রতারণার মাধ্যমে গড়ে বাড়তি ৫০,০০০ টাকা আদায় করা হচ্ছে প্রতিটি টিকিটে। আর এভাবে বছরে প্রায় ৬০,০০০ কোটি টাকা পাচার করা হয় বলে অভিযোগ করেছেন খোদ বিমান উপদেষ্টা।